বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যত সাধারণ মানুষ আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, শিক্ষিত বুদ্ধিমান মানুষ আছেন, তারা কিন্তু চেষ্টা করবেন আইএসএফ এর হাতকে মজবুত করার জন্য। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব, জিন্দাবাদ, ভাইজান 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 জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। বন্ধুগণ, সমস্ত কর্মীদেরকে অনুরোধ করা হচ্ছে যে যার সিট গ্রহণ করুন, আসন গ্রহণ করুন। আমাদের পথ পরিক্রমা আবার পুনরায় চালু হবে। বন্ধুগণ, আসন্ন লোকসভা ইলেকশনে যাদবপুর কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই নির্বাচন, এই লোকসভা নির্বাচন দেশ বাঁচানোর নির্বাচন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই দেশ বাঁচানোর লড়াইকে সাফল্যমণ্ডিত করতে আগামী এক তারিখে আসছে দিন খাম চিহ্নে ভোট দিন এবং সাম্প্রদায়িক বিজেপি এবং
এর মধ্যে মাথাটা গলিয়ে নিন না, এর মধ্যে মাথাটা গলিয়ে নিন। এই পার থেকে, এপার থেকে, এপার থেকে, এপার থেকে, ব্যাস ব্যাস ব্যাস।
না না না,
ওই যে দাঁড়ান, আপনি পা পিছনে দিন, আরো পা পিছনে দিন। হ্যাঁ দাঁড়ান, ঠিক আছে, নিন।
হুম, আর বয়স্ক লোক।
চল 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 চল,
হ্যাঁ হয়ে গেছে, চলো।
হুম,
বেশি নিয়ে দোয়া করতে হবে, তাই দেখতে হবে।
এই নোনোদা, ওই ওই যাকে নোনো বললাম, ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে নোনো বলে, ওই প্রার্থী ছিল।
কাকি দোয়া করবেন।
ওই যে নোনো দাঁড়িয়ে আছে বললাম, কি করে, খুব ভালো ছেলে।
কাকু খাম চিহ্ন দেখতে হবে।
পিছনে পিছনে পিছনে।
কাকিমা খাম চিহ্ন দেখতে হবে, খাম চিহ্ন বাবু দেখতে হবে এবারে, কিন্তু মিস করা যাবে না। ওয়ালাইকুম ইসলাম, দোয়া করবেন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, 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 ভাইজান জিন্দাবাদ, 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 ভাইজান ভাইজান ভাই।
খাম চিহ্ন, খাম চিহ্ন দেখবেন।
বন্ধুগণ, আসন্ন লোকসভা ইলেকশনে আসন্ন লোকসভা ইলেকশনে যাদবপুর কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খানকে খান চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত
এই বলো তো কোথায় বসতে হবে? সাহেব খাম চিহ্ন,
না, বাজারে যাবো না, এইদিকে চলে আসতে বলো। বোসপুকুরে,
অ্যাডভোকেট নুর আলম খান আপনাদের রায়
বোসপুকুরে চলে এসো, বোসপুকুরে মাইকের আওয়াজ পাচ্ছ?
খাম চিহ্ন দেখতে হবে।
মিছিল চলছে। এই লোকসভা নির্বাচন দেশ বাঁচানোর নির্বাচন, এই লোকসভা নির্বাচন দেশ বাঁচানোর নির্বাচন।
মিছিলে আমরা ঘুরছি, চলে এসো। বোসপুকুর থেকে আমরা ভেতরে ঢুকবো।
এই দেশ বাঁচানোর লড়াইকে সাফল্যমণ্ডিত করতে দিকে দিকে আসছে দিন, খান চিহ্নে ভোট দিন।
হ্যাঁ, ভেতরে চলে আসো, ভেতরে।
সাম্প্রদায়িক বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত টিএমসি কে হারানোর লক্ষ্যে খান চিহ্নে ভোট দিয়ে অ্যাডভোকেট নুর আলম খান সাহেব মহাশয়কে বিপুল ভোটে জয়ী করুন।
কি হলো? বলো বলো। খাম চিহ্ন এবারে কিন্তু মিস করা যাবে না।
উড়ছে দেখো কালো নদী, উড়ছে দেখো চুরির টাকা, উড়ছে দেখো কালো নদী, উড়ছে দেখো চুরির টাকা, সততা ওই গুলিগুলো লাগছে কেমন ফাঁকা, চোর সরকার হায় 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 হায়। কত হলো মেলা খেলা, কুমির এনেছি কেটে নালা, বলো এই সরকার চায় না চাই না চাইবো না।
কাকি খাম চিহ্ন দোয়া করবে।
তোমায় দাবি আমায় দাবি, তাই তো সমর্থন, সবার দাবি মেটার জন্য আইএসএফ প্রয়োজন প্রয়োজন প্রয়োজন।
হ্যাঁ, বলে দিলে ওকে? কি বললে? কোথায় বলেছো?
এখানে আসছে, এখানে আসছে, এখানে চলে আসবে।
আসন্ন লোকসভা ইলেকশনে যাদবপুর কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান আপনাদের রাহের পথ দিয়ে পথ পথে পরিক্রমা মিছিল চলছে।
জোরে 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 জোরে।
খাম চিহ্ন,
এই দেশ বাঁচানোর লড়াইকে সাফল্যমণ্ডিত করতে, এই দেশ বাঁচানোর লড়াইকে সাফল্যমণ্ডিত করতে দিকে দিকে খান চিহ্নে ভোট দিন এবং সাম্প্রদায়িক বিজেপি
খাম চিহ্ন।
তৃণমূলের বুথ সভাপতি
সরকার, সাম্প্রদায়িক
কে?
আমার ভাইজান, ওই যাকে বললুম খাম চিহ্ন,
বিজেপি সরকার এবং দুর্নীতিগ্রস্ত
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাইজান,
টিএমসি
আচ্ছা আচ্ছা।
ভেতরে ভেতরে সব হয়ে গেছে, ঠিক আছে,
সরকারকে একটিও ভোট দেবেন না। প্রতারণার মোস্তফার একশো দিনের টাকা পান মানছি না, মানব না, মানব না, মানব না।
একদম। আমরা তো ওই চেয়েছি, ও বলেছে আমি সামনে যাব না, শুধু কাজ করে যা। আমার।